রেডমি নোট ইলেভেন এবং নোট টেন এস আজকে অফার রেটে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। যারা এখনো ঘরে বসে নীরবে কাঁদে তারা ফোন কিনে চলে যেতে পারেন চাঁদে। এমআই ইলেভেন আলট্রা একশো বিশ এক জুমের এই ফোনটা, ফোন কিনে সরাসরি চাঁদের দেশে চলে যেতে পারবেন। চাঁদে যাওয়ার জন্য রকেটের প্রয়োজন নাই। ফোন আইফোন ইলেভেন আজকে ধামাকা অফারে থাকবে, চৌষট্টি জিবি স্টোরেজের, এইটি ফাইভ হেলথের, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহকারে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। দুই একদিনের মধ্যে যাদের পড়ে গেছে বিয়ের পার্টি তারা নিতে পারেন রেডমি নোট থার্টি, কারণ বিয়ের মধ্যে যাবেন, পার্টির মধ্যে যাবেন, একটু ভিডিও করবেন এরকম কিন্তু হবে না। তো আর ভিডিও করার জন্য ভালো ক্যামেরার ভালো মডেলের একটা ফোন দরকার, আর সেই মডেলটাই হচ্ছে রেডমি নোট থার্টি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা আপনারা নিতে পারেন। আমপাতা জোড়া জোড়া অফার থাকবেও জোড়া জোড়া, যেহেতু আমপাতা জোড়া জোড়া অফারটা আজকে জোড়া জোড়া দিব। এটা হচ্ছে iPhone X R Pixel seven pro আজকে অফার রেটে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ধামাকা অফার থাকবে Oppo F seventy pro plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আজকে পিক্সেল সেভেনও একটা অফার থাকবে, পিক্সেল সেভেন অফার রেটে থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি শপে চলে আসছি। এইখানে flagship, non flagship, low budget, mid budget সকল ধরনের ফোন পেয়ে যাবেন এবং বক্স ও বক্স ছাড়া। আর যারা কিনা আইফোনের ডিভাইস কিনতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আইফোন, গুগল পিক্সেল এবং অপো, ভিভোর কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো in display fingerprint, curve display ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। রেডমি নোট থার্টিন, ফোরটিন সব ধরনের ডিভাইসই কিন্তু পেয়ে যাবেন। যারা কিনা কম বাজেটে ফোন নিতে চান, অবশ্য পাঁচ হাজার ছয় হাজার টাকা বাজেট, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের সবাই দোয়ায়।
অনেকেই কমেন্ট বক্সে শুধু আপনার ভিডিও চাই, বিল্লাল ভাইয়ের ভিডিও আবার কবে আসবে, আবার কবে আসবে। তো চলে তো আসলেন মাসের শুরুতেই, কেমন অফার থাকবে আজকে?
না আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ যারা আমাদের খোঁজেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ আসলে আমাদের মনে রাখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করব আপনার এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার জন্য, যেহেতু বাজারে এখন একটু পড়া বাজার। আজকে আমরা কিছু আর কি নির্দিষ্ট নির্দিষ্ট মডেলগুলো রাখার চেষ্টা করছি যেগুলো মার্কেটে সবচেয়ে ডিমান্ডেবল। এই ধরনের মডেলগুলো বেছে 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 রাখছি।
হুম হুম
দেখেন এখানে Redmi, Realme, Oppo, Vivo, Samsung সব কোম্পানির ফোনগুলো আছে। আর আজকে কার্ভ ডিসপ্লে আপডেট মডেলগুলোর মধ্যে আইফোনের মধ্যে আমরা অফার রেট দিব। চলেন আমরা আমাদের ভিডিও শুরু করি।
ওকে
আর ভিডিও শুরুতেই আমি আমার সব লোকেশনটা বলে দিব। আমরা হচ্ছে মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের চারে, শপ নাম্বার আঠারো, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। এখানে আসলে সবসময়ের জন্য আমাকে পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ার পলিসিটা হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে যেই পরিবহনগুলো আসলে নিজ নিজ জেলা উপজেলায় আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে
আর এছাড়া যারা পাইকারি বিজনেস করতে চান, আপনার ইউজ ডিভাইসগুলো যেগুলো অফিসিয়াল ইউজ ডিভাইস, এই বক্স সহ ডিভাইস, বক্স ছাড়া ডিভাইস যারা কালেকশন করতে চান, পাইকারি নিয়ে যারা বিজনেস করতে চান, যারা আগে চাকরি করতেন সরকারি, এখন ফোন নিয়ে ব্যবসা করতে চান পাইকারি, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু আমাদের জাতি ব্যবসা পাইকারি।
আমরা কিন্তু মূলত খুচরা ব্যবসায়ী না, তারপরেও আমরা সময় সাপেক্ষে বাজারের ডিমান্ডের উপর চাহিদা রেখে আমরা চেষ্টা করি পাইকারি রেটে খুচরা কিছু মাল বেচার জন্য।
হুম হুম ওকে
আমরা আজকের দিনে শুরু করব আমরা অফার রেট দিয়ে, আর অফারটা থাকবে আপডেট কিছু মডেলের মধ্যে। এটা হচ্ছে Oppo F twenty seven Pro, দেখেন huge পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
okay F twenty seven pro collection দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে Oppo F twenty seven Pro curve ডিসপ্লের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা অল্প অল্প টাকায় যারা ফোন কিনতে চান তাদের জন্য এই মডেলটা আজকে ধামাকা একটা অফার থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগিয়ে দেওয়া যাবে।
ভাই রে ভাই, ক্যামেরা না আগুন, অস্থির লেভেলের, জুম কি ওয়াও।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট একশো আঠাইশ। আর যারা আট দুশো ছাপ্পান্ন নেবেন তাদের জন্য থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা ফুল ফ্রেশ, এই দামে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স।
জি,
এই ফোনগুলো যমুনা বসুন্ধরা পঁচিশ হাজার টাকা করে সেল হয়। ওকে, নিতে পারেন। তারপর
এরপরে আরও একটা ধামাকা অফার দেখাবো। এটা হচ্ছে যারা ঘরে বসে চাঁদের ছবি তুলতে চান তারা ইলেভেন আলট্রা এই ফোনটা নিতে পারেন, একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক জুম,
আপনি ঘরে বসে সরাসরি চাঁদকে স্পষ্টভাবে আপনারা নিজের কাছে নিয়ে আসতে পারবেন। ইলেভেন আলট্রা এটা আপনারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মানে ঘরে বসে চাঁদ দেখা যাবে।
তিরিশ হাজার পাঁচশো টাকায় চাঁদ দেখা যাবে।
ওকে, অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একশো বিশ এক জুম সহ।
আমরা ওপ্পোতে আরও একটা অফার নিয়ে আসলাম, এটা হচ্ছে ওপ্পো রেনো ফাইভ প্রো, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
যা যা নেবেন আমাদের কাছ থেকে তাদের জন্য আজকে একটা অফার রেটে আমরা দিয়ে দিব। এটা দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
curve display phone. ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
এরপরে টেকনোর যারা লাভার আছেন, টেকনোর ফ্ল্যাগশিপ ফোনগুলো আপনারা ইউজ ফোন হিসাবে কিনতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Spark twenty pro plus, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
twenty pro plus,
যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি,
Okay, Tecno Spark twenty pro plus নিতে পারেন কিন্তু, স্লিম বডি, অত্যন্ত স্লিম। তারপর
এরপরে আমরা পিক্সেলের কিছু ডিভাইসের মধ্যে আমরা অফার দেখাবো। এটা হচ্ছে পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন,
জি, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন তাদের জন্য আজকে অফার রেটে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন, চব্বিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার টাকায় থাকবে। পিক্সেল সেভেন প্রো তো একটা অফার রেট দিব আজকে আমরা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়, এত কমে ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন পিক্সেল সেভেন প্রো না?
জি ভাইয়া।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা আইফোনের ব্যাপারে বলছিলাম, আমরা আইফোনের অফার রেট দিব আজকে। তো অফার রেটই ছোট ডিভাইস দিয়ে শুরু করবো, এটা হচ্ছে আইফোন সিক্স।
হুম আইফোন সিক্স,
যারা এই সাইজে ছোট এই ফোনগুলো নিয়ে হ্যান্ডি এবং পকেটে রাখার জন্য সবচেয়ে সুবিধাবল ফোন, এই ফোনটা যারা নিতে চান আইফোন সিক্স চৌষট্টি জিবি স্টোরেজ হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্সটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দামও চমৎকার থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। যার আইফোন সিক্স যার যত পিস লাগে দেওয়া যাবে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, যার যত পিস চাই নিতে পারবেন।
এরপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন সেভেন প্লাসে।
সেভেন প্লাস
এটা হচ্ছে আইফোন সেভেন প্লাস, একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, hundred percent customer use, battery health পেয়ে যাবেন সেভেন্টি এইট, দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
সেভেন্টি এইট এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন প্লাস পেয়ে যাবেন আপনি।
এত কমে দিয়ে দিলেন ভাই, অন্যান্য দোকানে তেরো চোদ্দ হাজার টাকা সেল হয়।
জি ভাই, আজকে তো বলছি আমরা অফার রেট দিব, আমরা সবসময় অফার রেট দিয়ে থাকি।
ওকে,
এরপরে দেখাবো আইফোন এক্স আর।
আইফোন এক্স আর
হ্যাঁ, আইফোন এক্স আরও আজকে অফার থাকবে তেইশ হাজার চব্বিশ হাজার না, এই বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আর থাকবে।
আইফোন এক্স আর কিন্তু দুই পিসই আছে।
হ্যাঁ, দুই পিস আছে,
ওকে, এটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট একটা ফোন আইফোন এক্স আর।
বেস্ট একটা ফোন, আর আইফোনের মধ্যে খুবই চমৎকার মডেল।
ওকে
এরপর আইফোন ইলেভেন আমরা চলে যাবো আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের মধ্যেও কিন্তু একটা অফার রেট থাকবে আজকে, সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের, ব্যাটারি হেলথ থাকবে eighty five, eighty five battery health, hundred percent waterproof সহকারে আজকের ভিডিওর অফার রেট থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে হুম eighty five battery health, ওয়াটারপ্রুফ সহ চব্বিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন কিন্তু ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন পেয়ে যাবেন।
ওকে, ফুল ফ্রেশ আছে কিন্তু, eighty five battery health.
আচ্ছা, এরপরে আমরা বর্তমান সময়ের সবচেয়ে ধামাকা যেই মডেলটা সেটা হচ্ছে রেডমি নোট তেরো, একশো আট মেগাপিক্সেলের বিগ ক্যামেরার ফোন, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন।
Redmi Note thirteen
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এগুলো আজকে এ বাজারে সবচেয়ে সেরা রেট থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে, যার যেটা লাগে।
পনেরো হাজার পাঁচশো টাকা করে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, কালো নিল পনেরো হাজার পাঁচশো, এই কালার নিল পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ আছে।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন।
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তারপর আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের একটা model Realme P one five G. এটাতে কিন্তু MediaTek Dimensity seven zero five zero processor use করা আছে।
P one five G high processor,
তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে C E three lite, one প্লাসের যারা লাভার আছেন one plus C E three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
C three lite one plus
এই মডেলটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকায় নিতে পারবেন।
রিয়েলমি চোদ্দো এক্স দুই হাজার পঁচিশের একটা মডেল, রিয়েলমি চোদ্দো এক্স ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুললি ফুল অফার রেটে থাকবে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, পাইকারি দামে। এরপর আমরা চলে যাব ভিভোর অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আছে, দুই হাজার পঁচিশের যে মডেলগুলো আছে তার মধ্যে এই মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটা model, Vivo Y twenty nine, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের দুই হাজার পঁচিশের একটা মডেল আজকে আমাদের কাছ থেকে অফার রেটে নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
Y twenty nine মাত্র তেরো হাজার টাকায় দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোন এবং অফিসিয়াল ফোন তো, তাই না?
হ্যাঁ, অফিসিয়াল অফার রেটে পেয়ে যাবেন।
অফার রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
Vivo Y Two hundred super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের এই ফোনগুলো আজকে কিন্তু অফার রেটে থাকবে ভাই।
Y two hundred.
দেখেন এগুলোর ক্যামেরাগুলো খুবই চমৎকার।
Wow, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা,
হ্যাঁ, র্যাম রোমও খুবই পাবেন হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুই আমাদের কাছে মোটামুটি হ্যাঁ সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে আমাদের কাছে প্রায় চার পাঁচ পিসের একটা স্টক আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ইন ডিসপ্লে ফিঙ্গার সহ।
আজকে মাত্র অফার রেটে থাকবে সতেরো হাজার করে অনলি।
ওরে ভাই রে ভাই, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ ভাই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা ভিভো ওয়াই টু হান্ড্রেড.
তারপরে চলে যাবো আমরা ওপ্পোর একটা, এটাও ফ্ল্যাগশিপ একটা মডেল, দুই হাজার পঁচিশের একটা মডেল, এটা হচ্ছে A seventy nine five G.
Oppo seventy nine five G,
হ্যাঁ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু দারুণ একটা, মানে এই কালারটা কিন্তু মনে ধরার মতো, কপি কালারের মধ্যে।
মানে কালারটা কিন্তু অস্থির। হুম,
হ্যাঁ এই মডেলটা যারা নেবেন তাদের জন্য আজকে একটা ভালো প্রাইস দিব, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ওকে, তেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ডিভাইস,
আর ভিভোর আরও একটা মডেল দেখাবো, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, এটা হচ্ছে ভিভো ওয়াই আড়াইশ S five G.
Y আঠাশ S five G.
Five G মডেলগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, তো ফুল ফুললি ফুল অফার রেটে থাকবে আর হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
যারা এই রেটটা এই মডেলটা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এরপরে Samsung A fifty three five G, এটা তো আজকে একটা ধামাকা অফার থাকবে, যারা এই বাজারে সবচেয়ে সেরা রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র চোদ্দো হাজার টাকায় থাকবে A fifty three five G.
A fifty three five G চোদ্দ হাজার টাকায় A fifty three five G
হ্যাঁ A fifty three five G hundred percent official use device, use device.
use device কিন্তু viewers, Full fresh আছে যে দেখতে পারছেন, ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু ভালো, যারা নিতে চান নিতে পারেন।
আমরা কিন্তু এখন ইউজ অফিসিয়াল ইউজ ডিভাইসগুলো দেখাইতেছি, লো রেঞ্জের যে মডেলগুলো আছে ওগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
ওকে,
এরপরে দেখাবো হচ্ছে রেডমি তেরো সি, এটা হচ্ছে অফিসিয়ালটা, আপনারা যদি আনঅফিসিয়ালটা নিতে চান সেটাও আমাদের কাছে আছে। রেডমি তেরো সি আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা রেডমি থার্টিন সি।
এরপরে ভিভো ওয়াই পঁচাত্তর ফাইভ জি, Y seventy five five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের ফাইভ জি ফোন পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়,
ওয়াই পঁচাত্তর five G, মানে ফাইভ জি ফোন, ভিভোর ফাইভ জি ফোন মাত্র এগারো হাজার টাকা কিন্তু ভিউয়ার্স,
এগারো হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু official device, হ্যাঁ Official use device.
Official device.
এরপর আমরা রেডমি নোট ইলেভেনে চলে যাব। রেডমি নোট ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র অফার রেটে থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
ইলেভেন, আট হাজার পাঁচশো টাকা। ওকে, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Redmi Note ten S,
Redmi Note ten S gaming প্রসেসরের ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি চিপ রেটে থাকবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে, এটাও আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটাও আট হাজার পাঁচশো। রেডমি নোট টেন এস মাত্র আট হাজার পাঁচশো কিন্তু viewers. ওকে,
এরপরে one plus Nord two T five G, হ্যাঁ নর্ড টু টি ফাইভ জিতে আজকে একটা অফার রেট দিয়ে দিব আমরা, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি পনেরো হাজার টাকায়।
two T five G পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু ভিউয়ার্স। ফোন কিন্তু মানে ফুল ফ্রেশ আছে যে দেখতে পারছেন।
হ্যাঁ অফার রেটে যারা নিতে চান ইউজ ফোনগুলো তারা নিতে পারেন।
ওকে, নিতে পারেন কিন্তু।
Oppo A three X five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের এই ফোনটা আজকে একটা অফার রেটে থাকবে।
A three X five G,
আপনি যারা আট জিবি নিতে চান আট জিবি নিতে পারবেন, চার একশো আঠাশ নিলে চার একশো আঠাশ নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্টই কিন্তু আছে,
যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য থাকবে বারো হাজার পাঁচশো টাকা, যারা চার একশো আঠাশ নেবেন তাদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, যার যেটা দরকার খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন
বদলে যাবে সরকার, নিতে পারেন যার যেটা দরকার, ঠিক আছে, যার যেটা প্রয়োজন এখনই নিয়ে যান, সামনে কিন্তু এই অফারগুলো আপনারা পাবেন না।
অবশ্যই।
আমরা নার্জোতে চলে যাব, যারা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন তাদের জন্য নার্জো sixty X five G ছয় চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
এগারো হাজার টাকা।
এগুলো offer rate, hundred percent official device, rough and tough চালাতে পারবেন।
ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে Realme C sixty C seventy five না C sixty seven, sorry, Realme C sixty seven five G, ছয় জিবি একশো আঠাশ G B, hundred percent customer use device.
হুম,
এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য আজকে একটা অফার রেটে দিয়ে দিব আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অফার রেট কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, আপনি একেবারে বলছিলেন চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ফোন আমরা আজকে দেখাবো কাস্টমারকে, প্রথমেই বলছিলেন। তো এই এই ফোনগুলোর জন্য কাস্টমারগুলো বেশি ফোন দেয়, তো আমরা কিন্তু সাড়ে চার হাজার টাকার ফোনে চলে আসছি।
জি জি, ওকে,
এটা কিন্তু Redmi five official device, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে Redmi five মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু metal body device viewers, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন হবে।
জি,
ওকে, নিতে পারেন চার হাজার পাঁচশো।
এরপর আমরা চলে যাব জাতির ক্রাশ নোট এইট এবং নোট এইট প্রো।
হুম,
যারা আছেন আমাদের ব্রো তারা নিতে পারেন note eight pro. Note eight pro যদি নেন আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা।
এগুলো কিন্তু অফিসিয়াল ডিভাইসগুলো। নোট এইট যারা নেবেন ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল প্রাইস কিন্তু প্রায় উনিশ হাজার পাঁচশো টাকার মতো আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জারও থাকবে এই ফোনগুলোর সাথে।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো আরো একটা ইউজ ফোনের একটা অফার দেখাবো, এটা হচ্ছে Tecno Spark five pro.
Five pro
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, Cheap rate.
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, চিপ রেট কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno two Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint.
Reno two Z
আজকে ধামাকে একটা অফার দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র, এই যে পপ আপ সেলফি লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে, আর এর ব্যাক সাইডের ক্যামেরাটাও কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি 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 ভিভো ওয়াই নাইনটি ফাইভ এবং ওয়াই নাইনটি থ্রি দুটোটাই আজকে অফার রেটে থাকবে। যারা ওয়াই নাইনটি থ্রি নেবেন তাদের জন্য চার হাজার পাঁচশো টাকা, যারা ওয়াই নাইনটি ফাইভ নেবেন তাদের জন্য চার হাজার সাতশো টাকায়।
ওকে, যার অফার রেট কিন্তু ভিউয়ার্স।
দুটোটা কিন্তু অফার রেট চলতেছে।
ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে ওপো এ থ্রি এস। যাদের ভিতরে নাই কোনো পেস, মানে খুব বেশি পেস, তারা নিতে পারেন ওপো এ থ্রি এস। এই মডেলটা কিন্তু বর্তমান সময়ে অল্প টাকা বাজেটের মধ্যে খুবই জনপ্রিয় একটা মডেল হয়ে উঠছে মানুষের কাছে, কারণ এটার সার্ভিস অত্যাধিক ভালো, এই জন্য মানুষ এটাকে অনেক বেশি পছন্দ করে এই মডেলটা। A three S offer rate আজকে থাকবে মাত্র চার হাজার আটশো টাকা করে, যার যত পিস লাগিয়ে দেওয়া যাবে।
যার যত পিস লাগে, এগুলো তো এ গ্রেডের ফোন।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ ক্যাটাগরির প্রোডাক্ট। আবার যদি আপনারা বি ক্যাটাগরি সি ক্যাটাগরি নেন চার হাজার পাঁচশো টাকা, চার হাজার চারশো টাকা নিতে পারবেন।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে আমরা Oppo A five S.
A five S,
হ্যাঁ, এটাও কিন্তু একটা দারুণ একটা মডেল, পাবলিকের মন জয় করার মতো একটা মডেল, কারণ রাফ টাফ চালানোর জন্য এর চেয়ে ভালো মডেল হয় না।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবে,
ওপো হ্যাঁ ওপো এ ফাইভ এস যারা নেবেন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা ভালো লাগে, ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো পাবেন, দাম থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা করে, পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা করে। ওকে,
যার যত পিস লাগে নিতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে পাইকারি বিজনেসগুলো যারা করেন, ইউজ ফোনের যারা লটের ফোনগুলো কিনতে চান, স্টকের ফোনগুলো কিনতে চান, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একসাথে একশো পিস, দেড়শো পিস, আশি পিস, নব্বই পিসের যে স্টকগুলো, লট স্টকগুলো আছে, ওগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাইকারি যারা বিজনেস করতেছেন, বিভিন্ন জায়গায় যারা এর আগে পরে বিজনেস করছেন, বিজনেস করে লাভবান হইতে পারতেছেন না, ভালো রেটে মাল নিতে পারেন না, ভালো মডেলগুলো কালেকশন করতে পারেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা চেষ্টা করব ভালো রেটে দারুণ অফার দেওয়ার জন্য।
ওকে,
আচ্ছা, এরপর আমরা চলে যাব ফাইভ জিতে।
ফাইভ জি
হ্যাঁ, অল্প টাকায় যারা দশ হাজার টাকার নিচে ফাইভ জিতে চলতে চান, ফাইভ জির লেভেলের ফোন চালাতে চান, তাদের জন্য কিন্তু আজকে অফার নিয়ে আসছি। এটা হচ্ছে Oppo A fifty six five G, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই দারুণ একটা মডেল এবং রাফ টাফ চালানোর জন্য খুবই উপযোগী একটা মডেল। তো এই মডেলটা যারা নেবেন, কালার কম্বিনেশনগুলো যার যেটা লাগে নিতে পারবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আট হাজার পাঁচশো করে, যার যত পিস চাই নিতে পারবেন।
জি, এরপর আমরা পুরোনো দিনের নতুন একটা মডেলে চলে যাব। এটা হচ্ছে Realme five I.
Realme five I
হ্যাঁ, রিয়েলমি ফাইভ I, রিয়েলমির মডেলগুলো কিন্তু অনেক বেশি প্রচুর পরিমাণে চাহিদা থাকে মানুষের, কারণ রিয়েলমি মডেলগুলো মানুষ অনেক বেশি বিশ্বস্ত রিয়েলমি কোম্পানিটা। তো রিয়েলমি ফাইভ I এখন পেয়ে যাবেন ছয় আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, ছয় একশো আঠাশ পাবেন। যারা নেবেন তাদের জন্য আজকে অফার রেট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো Realme five I,
জি, Realme five I সাত হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
যার যত পিস চাই নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছয় পিস আছে,
এরপরে আমরা চলে যাব ওপ্পো এফ পনেরোতে, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো।
এ ক্যাটাগরি প্রোডাক্ট আট হাজার পাঁচশো টাকা নাই, মানে মার্কেট শর্ট প্রোডাক্ট।
এই ফোনটা কিন্তু এখন মার্কেটে নেই, পাওয়াই যায় না।
আমরা ভিভো এস ওয়ান, এটাও সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে, এটা হচ্ছে টাইপ পি কেবল, এটা কিন্তু নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে,
এরপরে দেখা যাচ্ছে ভিভো এস ওয়ান প্রো, এটা super AMOLED in display type C cable.
S one pro
যারা খুব দ্রুত চার্জ ব্যাকআপ মানে চার্জ দিতে চান টাইপ সি কেবল দিয়ে, তারা এই মডেলটা নিতে পারেন। সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে, একের মধ্যে সবকিছু। এই মডেলগুলো যারা নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
A thirty one, A thirty one পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চিপ রেটে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
A thirty one ছয় হাজার পাঁচশো টাকায়, যার যত পিস চাই নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে ভিভো ভি পনেরো, এটা হচ্ছে পপ আপ ক্যামেরার একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু নতুন করে আবার প্রচুর পরিমাণে চাহিদা চলে আসছে।
ক্যামেরাও কিন্তু ভালো এটার, ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু এটা।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু এই যে দেখেন উপর দিয়ে ওঠে। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
সাত হাজার পাঁচশো টাকা করে।
জি,
ওকে
এরপরে চলে যাব আমরা হচ্ছে ভিভোতে, Vivo Y twenty S five G. এই মডেলগুলো যারা নেবেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যারা এই মডেলগুলো নেবেন তাদের জন্য দাম থাকবে একেবারে চিপ রেটে থাকবে, তাদের জন্য দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে
প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
ওকে, তারপর
আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো
আসলে একই মডেল দিয়ে কার্টুন ভরে ভরে ভিডিও করে লাভ নাই, আমাদের কাছে আলহামদুলিল্লাহ আমাদের স্টকগুলো নিচে থাকে, যার যত পিস লাগে দেওয়া যাবে। যেহেতু জায়গা ছোট, অনেক মডেল রাখতে হয়, এই জন্য এক মডেলের অনেক বেশি ফোন রাখি না। তারপরও যেহেতু এখন এই সময়ে টেন্ডেন্সি চলতেছে, এটা অনেক এক মডেলের অনেক ফোন দেখাইতে পারলে ভিডিও অনেক বেশি ভাইরাল হয়, এই জন্য আমরাও চেষ্টা করছি অল্প কিছু উপরে ওঠানোর জন্য। দেখেন ওয়াই সতেরো আমাদের কাছে প্রায় দুই থেকে আড়াইশো পিসের একটা কালেকশন আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
ওকে ভাই, এত কম কথা না বলে আমরা একটু দেখাই যে কার্টুন কার্টুন ভর্তি কিন্তু ফোন আছে, যে এটা আমরা দেখাই না
হ্যাঁ, এখানে কিন্তু কার্টনগুলো রাখা আছে। আপনি দেখেন ওয়াই সতেরো যারা নেবেন এই ক্যাটাগরির প্রোডাক্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর মাত্র ছয় হাজার টাকা করে থাকবে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো।
এই ক্যাটাগরি কিন্তু এগুলো রাফ টাফ চালানোর জন্য।
হ্যাঁ, রাফ টাফ চালানোর জন্য যার যত পিস লাগে দেওয়া যাবে। আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই এগারো, এটারও প্রচুর পরিমাণে কালেকশন আছে, চার থেকে পাঁচশো পিসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি ফোন নিতে চান তাদের জন্য একটা ভালো রেট থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করবেন। এটা তো একটা চিপ রেট দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, যার যত পিস লাগে এই category product. B C category product যারা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
তো আলিম ভাই, এই ছিল আজকে আমাদের ভিডিও। এখানে আমরা চেষ্টা করছি সব ধরনের প্রোডাক্টগুলো, সব ধরনের কোম্পানির প্রোডাক্টগুলো রাখার জন্য। তো এই ভিডিও থেকে যারা নিজের পছন্দের ফোনগুলো খুঁজে নিয়েছেন বা এখানে খুঁজে পেয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি বিজনেস করতে চান ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশের মধ্যে, আপনারা চাই অফিসিয়াল ইউজ ফোনগুলো নিতে পারেন, স্টকের ফোনগুলো নিতে পারেন, একসাথে অনেক কোয়ান্টিটি চাইলে সত্তর আশি পিসের যে লটগুলো থাকে লটের মালগুলো নিতে পারবেন। পাশাপাশি বক্স সহকারে যে ডিভাইসগুলো আছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ফ্ল্যাগশিপ দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের আপকামিং মডেল যেগুলো আছে ওগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও এই শপটি ভিজিট করবেন, কারণ ভাইরা মূলত পাইকারি ব্যবসা করে থাকে, যারা পাইকারি নিতে চান। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।